গুড মর্নিং বন্ধুরা, আমি কিন্তু সকালবেলা চান করে ছাদে চলে এসেছি জামা কাপড় নাড়তে। চান করার পর জামা কাপড়গুলোকে ধুয়ে আমি ছাদে এসেছি রোদে জামা কাপড়গুলোকে মেলে দিতে। তাই আমি এক এক করে জামা কাপড়গুলোকে মেলে দেব। বন্ধুরা, ছাদে কিন্তু ভালোই রোদ্দুর আছে, কিন্তু ঘরে কিন্তু খুব ঠান্ডা, তাই না বন্ধুরা? ঘরেতে কিন্তু এই শীতে বেশিক্ষণ থাকা যায় না, কিন্তু কিছু করার নেই, তবুও থাকতে হবে। যাই হোক, চলুন জামা কাপড়গুলো নেড়ে নিই, তারপর আমি পুজোটাও সেরে নেব। মা ঠাকুরের গলার থেকে ফুলের মালাটা খুলে নিলাম, তারপর ঠাকুরের চরণের থেকে ফুলগুলো সব তুলে নেব। ফুলগুলো আমি তুলে আবার পুজোটা আমি দিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন আমাকে জানাবেন। আজ আমি এখান থেকেই শুরু করছি, পুজোটা দেওয়া থেকেই। আগে ঠাকুরকে দিতে হয়, কিন্তু যাই হোক, আমাদের সব দিন তো কাজের সমান হিসাব থাকে না, সেই জন্য হয়ে ওঠে না, তো আগে পিছে হয়েই যায়। ওই জন্য আজকে আমি একটু সকাল সকাল চলে এসেছি চান করে পুজোটা দিতে। তাই ঠাকুরের আসন থেকে আমি আগে ফুলগুলো তুলে নেব। সমস্ত ফুলগুলো আমার তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি শিব ঠাকুরকে একটু চান করিয়ে নিচ্ছি। এরপর আমি ঠাকুরের চরণে সমস্ত আবার ফুলগুলো দেব। মা কিন্তু, লক্ষ্মী মা কিন্তু ঠান্ডাতেও কষ্ট পাচ্ছে, কারণ বন্ধুরা আমরা যেমন ঠান্ডায় কষ্ট পাই, ঠাকুরও কিন্তু তেমনই কষ্ট পায়, তাই না? কিন্তু কিছু করার নেই, তবুও তো ওনাদেরকে চান করাতেই হবে। আমরা যেমন চান করি, ওনাদেরকেও চান করাতে হবে। যাই হোক, আগে পুজোটা সেরে নিই। আমি কিন্তু এদিকে প্রদীপ আর ধূপকাঠি জ্বালিয়েই নিয়েছি। জল সঙ্গে ফুল দিয়ে দিয়েছি, জল দিয়ে দিয়েছি।
আর এদিকে শিবের মাথায় আমি একটু ফুল দিয়ে দিলাম, কারণ শিব ঠাকুরের মাথা নাকি কখনো আলগা রাখতে নেই, তার জন্য একটা বেলপাতা দিয়ে দিতে হয়। তো বেলপাতা সবসময় এখন পাওয়া যায় না, সেই কারণের জন্য আমি একটু ফুল দিয়ে দিলাম। তো সবসময় সব ফুল থাকে না, ওই জন্য দেওয়াও হয় না, কিন্তু এখন ফুল আছে বলে আমি একটু দিয়ে নিলাম। যাই হোক, আমার পুজোটা দেওয়া হয়ে গেল। আর এখন আমি একটু আরতি করে নিচ্ছি। জল মিষ্টিও দিয়ে নেওয়া হয়ে গেছে ঠাকুরকে। শঙ্খটা বাজিয়ে নিলাম। এবার আমি শঙ্খটাকে ধুয়ে আবার রেখে দেব। দেখতেই পেলেন বন্ধুরা, আমি কিন্তু পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা আমার দেওয়া হয়ে গেছে। চলুন, আমার ছাদে একটা মূলো হয়েছে বন্ধুরা। তো মূলোটা তোলা যাচ্ছিল না বলে আমি সকালবেলা মূলো টবে জল দিয়ে গেছিলাম, যাতে মাটিটা ভিজা থাকলে টেনে যাতে তোলা যায়। আর দেখুন বন্ধুরা, মূলোর পাতাগুলো এত বড় বড় হয়েছে যে আমি কি বলবো, পাতাগুলো ভারে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো ছোটো মেয়ে বলল, মা মূলোটা আমি আজকে তুলবই তুলবো। তো আমি বললাম যে না থাক আর কদিন যাক। বলছে না মা, পাতাগুলো তো ভেঙেই যাচ্ছে, তা আমি তুলি না একটু। তো ভাবলাম যাই হোক, ওর একটু হয়তো তুলতে আনন্দ হচ্ছে, হ্যাঁ তা তুই তোল, তাই বললাম। তাই ও মূলোটাকে এখন তুলে নেবে। দেখুন কত বড় বড় পাতা ভারে ভেঙে ভেঙে গেছে, এই যে রাখা যাচ্ছে না বন্ধুরা। তাই আমি ভাবলাম যে মূলোটা ও যখন তুলতেই চাইছে ছোটো মানুষ, তাহলে তুলেই নিক।
মূলোটা কিন্তু <laughs> ছোটো মানুষ তো, ও একটু তুলতে কষ্ট পাচ্ছে, মানে তুলতে পারছে না, যেহেতু মূলোটা একটু মাটির ভেতরের দিকে আছে, ওই জন্য তুলতে পারছে না। হাতে কাদা টাদা লাগিয়ে নিয়েছে। বন্ধুরা, আমার ছাদে কিন্তু ওলকপিও আছে, আপনাদের সঙ্গে সেটাও আমি একদিন শেয়ার করব। আর দেখিয়েছিলাম আমার গাছের বোম্বাই লঙ্কা, দেখেছেন তো বন্ধুরা আমার গাছে কেমন বোম্বাই লঙ্কা হয়েছে। আর দেখুন মূলোর মধ্যে এই একটা মূলোই একটু বেশ বড় হয়েছে, কারণ এটা না আমি একটু বড় সাইজের টবেই লাগিয়েছিলাম মূলোটা। এই যে উঠে গেল, এই যে দেখুন বন্ধুরা আমার গাছে, ছাদের গাছে কত বড় একটা মূলো হয়েছে। মেয়ে বলছে দেখুন যে কত বড় মূলোটা, মানে ও খুব আনন্দ পেয়েছে তুলে। মাটি টাটিগুলো ছাড়িয়ে সুন্দর করে দিচ্ছে আমাকে। দেখুন বন্ধুরা কত বড় একটা মূলো, দেখেছেন? ও হাত মেপে দেখাচ্ছে। সত্যি বন্ধুরা আমি ভাবতে পারিনি যে এত বড় একটা মূলো হবে। আর আমার ছাদে কিন্তু ওলকপিও আছে, ওলকপিও আপনাদের সঙ্গে তুলবো যখন তখন শেয়ার করব। আপনারা আমার ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা কত বড় মূলোটা। বন্ধুরা, এর আগে কিন্তু আপনাদের দেখিয়েছিলাম আমার ছাদ বাগানে কিন্তু শুধু সবজি না, ফুলও আছে। আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার ছাদে ফুল গাছও আছে, সবজি গাছও আছে এবং ফল গাছও আছে। আমি কিন্তু গাছ লাগাতে খুব ভালোবাসি। চলুন পুজো দিলাম, জামা কাপড় নাড়লাম, মূলোটাও তোলা হয়ে গেল। এরপর আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, আপনারা সবাই দেখতে থাকুন। এখানে আমি 4টে কাঁচা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি একটা গোটা রসুন, বড় সাইজের একটা গোটা রসুন। এই রসুনটার গায়েও আমি ভালো করে তেল মাখিয়ে নেব।
ওই তেলের হাতটা দিয়ে আমি একটু পেঁয়াজের গায়েও মাখিয়ে নিচ্ছি। দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এই যে চারটে শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা। আর এই যে দেখতে পাচ্ছেন দুটো শিক নিয়ে নিয়েছি। এই শিকগুলোর মধ্যে আমি এগুলোকে সব ভরে নেব। একটা শিকের মধ্যে আমি শুধু চারটে কাঁচা টমেটোই দেব, আর একটা শিকের মধ্যে আমি দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর একটা রসুন। আর এই যে দুটো আলু নিয়ে নিয়েছি। চলুন বন্ধুরা, এরপর যেটা করা যাবে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এখানে কিন্তু আমি আগে থেকে উনুনটা ধরিয়ে নিয়েছিলাম, আর ওই টমেটোগুলোর গায়ে ভালো করে একটু তেল মাখিয়ে নিয়েছি। পেঁয়াজ টমেটোর গায়ে ভালো করে তেল মাখিয়ে আমি পোড়াতে দিলাম। তারপরে এই আলু দুটো আমি আগুনে দিয়ে দিলাম। আলু দুটোও কিন্তু পুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে জাল উঠছে। আমার কিন্তু টমেটো পেঁয়াজের এক সাইড কিন্তু হয়েও গেছে। এই একটু উঁচু করলাম আর আলু দুটো কিন্তু নিচের দিকে পড়ে গেল। ভালোই হলো, আলু দুটো যখন নিচে আগুনের মধ্যে পড়েই গেল, আলু দুটো কিন্তু ভালোভাবে পুড়ে যাবে। বন্ধুরা, আপনারা বাড়িতে খেয়ে দেখবেন এর যে কি স্বাদ, আপনারা বুঝতে পারছেন না না খেলে। যারা খায় না পোড়া তারাও বলবে বাহ, এত টেস্টের। তবে একটু রসুন আর পেঁয়াজটাও কেউ পুড়িয়ে নেবেন কিন্তু। দেখুন, পেঁয়াজের ওই এক সাইড হয়নি, ওই জন্য পেঁয়াজটাকে আমি একটু ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু বন্ধুরা দেখছি পেঁয়াজটা কিন্তু ঘুরছে না, ও ওইভাবেই রয়ে গেছে, মানে স্লিপ কাটছে, আবারও ঘুরে সেই পজিশনেই আসছে।
দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছে বন্ধুরা। এই পেছন শেষের যে টমেটোটা আছে, এই টমেটোটাকে এই আগুনে ভালো করে এখন পুড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার খালি করে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্টে জানাবেন। বন্ধুরা, এটা কিন্তু আমার পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই যে একটা পাত্রে রাখলাম। এরপর বন্ধুরা আমি শুকনো লঙ্কা তিনটেকে পুড়িয়ে নেব। তাই এই শিকের মধ্যে লঙ্কা তিনটে দিয়ে দিচ্ছি কিন্তু। ও, চারটে লঙ্কা দিয়েছিলাম বন্ধুরা, চারটে লঙ্কা আমি পুড়িয়ে নিচ্ছি। দেখুন কেমনভাবে পোড়ায়, আগুন নেই কিন্তু বন্ধুরা, যেই লঙ্কাটা দিয়েছি সেই মানে পুড়ে উঠেছে, আগুন জ্বলে পুড়ে উঠলো। এই যে আমার লঙ্কাটাও পুড়িয়ে নেওয়া হয়ে গেল। এই যে দেখুন পুড়িয়ে নেওয়া হয়ে গেছে কিন্তু লঙ্কা। এর থেকে আর বেশি পোড়াবো না, বেশি পোড়ালে কিন্তু পুরো পুড়ে ছাই হয়ে যাবে, সেটা খাওয়া যাবে না। চলুন এবার আমি টমেটোর গায়ে থেকে এই খোসা, পুড়ে যাওয়া খোসাগুলোকে আমি তুলে ফেলে দিই। যে তুলে নেওয়া হয়ে গেল, পুড়ে যাওয়া অংশগুলো আমি তুলে ফেলে দিলাম। দেখুন বন্ধুরা কত সুন্দর পুড়েছে। এরকম একটু যদি আগুন থাকে তাহলে পুড়ে যায় কিন্তু অতি সহজেই। এবার আমি পেঁয়াজের খোসাটাকে তুলে নেব। বন্ধুরা, আমি কথা দিলাম আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, তবে শীত থাকতে থাকতে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।
পেঁয়াজটাও কিন্তু বন্ধুরা সুন্দর পুড়ে গেছে। এই যে দেখুন কত সুন্দরভাবে পেঁয়াজটা পুড়ে গেছে। আলুটাও কিন্তু দেখুন তুলে নিয়েছি। বললাম না, আলুটা যত আগুনের নিচে যাবে তত কিন্তু তাপটা বেশি পেলে আলুটা পুড়ে যাবে, কারণ আলুটা ভেতরে কিন্তু টাইট ভাব থাকে, তার জন্য আলুটা যত আগুনের ভেতরে থাকবে তত কিন্তু পুড়বে ভালো। তাই ওই যে পড়ে গেল যখন, ওই জন্য আমি আর তুলিনি। দেখুন আলুটা পুড়ে কত সুন্দর হয়েছে বন্ধুরা। এই পোড়া আর কবে খাই বলুন তো বন্ধুরা, আপনারা কমেন্টে আমাকে জানাবেন। এই আলু পোড়া, বেগুন পোড়া, টমেটো পোড়া এগুলো আর কবে খায় আপনারা আমাকে কমেন্টে জানাবেন তো। জানেন কি এই পোড়া আবারও খায় লোকে? একদিন এই পোড়া খায় সবাই মিলে, সেটা কবে খায় আমাকে জানাবেন তো। আমার কিন্তু সমস্ত কিছু ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে, ছাড়িয়ে আমি একটু পরিষ্কার করে নিয়েছি। চলুন এবার মাখার পালা। দেখুন আমি পেঁয়াজটাকে তো হাতের সাহায্যে মেখে নিতে পারবো না, তাই আমি একটু বটি দিয়ে কেটে কুচি কুচি করে নিয়েছি পেঁয়াজটাকে। সাথে নিয়েছি ধনে পাতা কুচি, আর নিয়েছি শুকনো লঙ্কা, লবণ এবং কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে এবার এটাকে মেখে নেব। দেখেছেন আলুটা কত সুন্দর পুড়ে গেছে। আর এই যে রসুনগুলো পুড়িয়েছিলাম, এই যে সেই রসুনগুলো আমি একটু হাতে ডলে দিচ্ছি, তাহলে সেন্টটা আরও ভালো আসবে। বন্ধুরা আপনারা এই রসুনটা কিন্তু এর মধ্যে অবশ্যই দিয়ে খাবেন। আর পোড়া রসুনের যে এত সুন্দর একটা সেন্ট বন্ধুরা, কি বলবো, না খেলে বিশ্বাসই করতে পারবেন না। চলুন আমার কিন্তু আজকে রান্না এই অবধি। ভাত, মূলো দিয়ে ডাল, বেগুন ভাজা আর টমেটো ভর্তা। আপনারা আমার সাথে থাকবেন।